মহান স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে বেলতলা একাডেমি কর্তৃক আয়োজিত 48তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী ও সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন ধামইরহাট ৮ নম্বর খেলনা ইউনিয়নের উদয় ছিলেন এবং বর্তমান বেলতলা একাডেমি ম্যানেজিং কমিটির সভাপতি শেখ শাহজাহান আলী সরকার স্যার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ৮ নম্বর এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ধামইরহাট পত্নীতলা থানার রূপকার, ধামইরহাট পত্নীতলা থানার মাটি ও মানুষের আস্থা ভাজন নবনির্বাচিত ধামইরহাট উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আজহার আলী চাচাকে এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ৮ নম্বর খেলনা ইউনিয়নের তিন তিনবার সফল চেয়ারম্যান, বর্তমান ধামইরহাট থানা আওয়ামী লীগের সভাপতি দেলদার হোসেন, জনাব মোহাম্মদ দেলদার হোসেন দেলদার চাচা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমার মামা, যুব নেতা, ছাত্র নেতা, গণমানুষের নেতা, নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোহেল রানা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চিরচেনা মুখ সাবিনা আক্তার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বেলতলা একাডেমির প্রধান শিক্ষক, যার নামটি বলার পূর্বে দু একটি কথা না বললেই নয়। আমাদের এই প্রধান শিক্ষক স্যার শুধু প্রধান শিক্ষক নন, তিনি একজন সমন্বয়কারী, তিনি একজন সৃষ্টিশীল মনের মানুষ, তিনি সৃষ্টি করতেই ভালোবাসেন। তিনি সকল শিক্ষকদেরকে পাশে রেখে সমন্বয়ের মাধ্যমে তার সকল কার্যক্রম এগিয়ে চলেন এবং যে সময় বেলতলা একাডেমির আলো নিভু নিভু অবস্থা, সেই সময় তিনি এই বেলতলা একাডেমির সার্বিক দিক শক্ত হস্তে ধারণ করে ধাপে ধাপে বেলতলা একাডেমিকে এগিয়ে নিয়ে এসেছে বর্তমান অবস্থায়। তার অবদান, তার বুদ্ধিমত্তার দ্বারাই আমাদের স্টেজের পিছনে যে দুইতলা ভবনটি দেখতে পাচ্ছি শুধু নয়, তার পাশে যে একতলা একটি ভবন দেখেছেন, দেখতে পাচ্ছেন, সেই ভবনটিও তার পরিচালনায়, তার বুদ্ধিমত্তায় বিকাশ ঘটেছে।
এবং এই একতলা ভবনটি ছাদের ব্যবস্থা স্যার এই বছরই করবে ইনশাআল্লাহ। তিনি হলেন আমাদের এই বেলতলা একাডেমির প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আইজার রহমান স্যার। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান জিন্নাতুল ম্যাডাম এবং সহকারী শিক্ষক ও কর্মচারীবৃন্দ এবং এই এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট অভিভাবকবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত ভাই বোনেরা এবং আমার সামনে কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ও ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি দু একটা কথা বলে আমার কথা শেষ করব। 1952 সালে ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে 1971 সালে মুক্তিযুদ্ধের শুভ সূচনা ঘটে। 1971 সালে 25শে মার্চ রাত্রে ঘুমন্ত নিরীহ বাঙালিদের উপর পাকিস্তানি স্বৈরাচার বাহিনীরা হামলা চালিয়েছিল আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে। ধ্বংস করতে চেয়েছিল বাঙালি সমাজ, বাঙালি জাতি। সেই থেকে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের অর্জিত হয়েছিল এই বাংলাদেশ। পৃথিবীর মানচিত্রে রচিত হয়েছিল বাংলাদেশ নামে একটি দেশ। আমি আজকের এই বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং উপস্থিত আমার গুরুজনদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। আমাদের ডান পাশের যে ফ্যাসিলিটিস ভবনটি রয়েছে, 1992 সালে সেটি স্থাপিত হয়। আমার দেখা অনেক ফ্যাসিলিটিস ভবন দুই তলায় পরিণত হয়েছে, কিন্তু আমাদের এই অবহেলিত বেলতলা একাডেমি এই ভবনটি একতলায় রয়ে গেছে। আমি আশা করব তারা যেন এই বিষয়টি নিজ দায়িত্ব